মুসলমানরা মুসলমানদের ব্যাপারে ধৈর্যের পরিচয় দিতে ব্যর্থ হয়েছে। কি বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআনের প্রত্যেকটা আয়াত যাদের পক্ষে, আজকে তাদের বিরুদ্ধে আন্দোলন বেশি হচ্ছে। এতদিন দেশে আমরা দেখেছি যে একটা সরকারের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, সেখান থেকে স্বাধীনতা পেয়ে আজকে ঘরের মধ্যে মুসলমান আলেমদের বিরুদ্ধে আন্দোলন করা হচ্ছে। তাইলে সংগ্রামটা কোন পথে ধাবিত? এই স্বাধীনতাই কি আপনাদের কাঙ্ক্ষিত ছিল? তাইলে আগের যুগে আর এই যুগে বেশ কম রইল কি? আমরা এই পার্থক্য ভুলে গিয়ে ইসলামের শান মান মর্যাদাকে মাটিতে মিশিয়ে দিচ্ছি, বলি নাউজুবিল্লাহ। আমি শুধু ওই কথাই বলতে চাচ্ছি, কাউকে সমর্থন করছি না, কিন্তু প্রকৃত বাস্তবতা ছেড়ে দিয়ে আমরাও চুপ করে থাকার মতো এতটা বেওকুফ মুসলমান না। কি বলেন ঠিক কিনা? যুগে যুগে আমরা দেখেছি এই উপমহাদেশে আলেমরা নেতৃত্ব দিয়েছে, যুদ্ধ করেছে, দেশ রাষ্ট্র কায়েম করেছে, ইসলাম কায়েম করেছে। সেই আলেমরাই যখন দেখেছে যে এখানে মাদ্রাসা করা যাচ্ছে না, মসজিদ করা যাচ্ছে না, তখন তারা খানকা করে করে ইসলামের দাওয়াত দিয়েছে। আজকে সেই খানকার উপরে হামলা করে এদেশে দিন কায়েমের স্বপ্ন যারা দেখে তাদের এই স্বপ্ন অতুর ঘরেই মারা যাবে। কারণ খানকা না থাকলে মসজিদ থাকবে না, মাদ্রাসা থাকবে না। কি বলেন ঠিক কিনা? যেমনিভাবে ঘর না থাকলে সমাজ হয় না, পরিবার হয় না, রাষ্ট্র হয় না। ঘরে আগুন দিয়ে আপনি সমাজে নেতৃত্ব দিবেন, এই নেতৃত্ব কেউ কোনোদিন মানবে? এদেশের আলেম ওলামার ঘরগুলো হচ্ছে এক একটা খানকা, ইমামের হুজরা হচ্ছে এই সমাজের প্রাণ, এই সমাজের আলেমদের বাড়িগুলো হচ্ছে এই সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিদের সংসদ, যেখান থেকে শরীয়তের বিধান জারি হয়, যেখান থেকে ইসলামের হুকুমের প্রচার হয়, যেখান থেকে কোরআনের দাওয়াত দিতে ওই ইমাম সাহেব বেরিয়ে আসে। কি বলেন ঠিক কিনা? সেটা নিরাপত্তা দেওয়ার দায়িত্ব মুসল্লিদের। কি বলেন ঠিক কিনা? আজকে সেই ঘরে ঢুকে ইমামের উপরে হামলা, নেতার উপরে হামলা, মুসলমানদের ঘরে হামলা করে মুসল্লিরা জান্নাতের স্বপ্ন দেখে, ওই জান্নাত আল্লাহর জান্নাত হতে পারে না। এগুলো ভ্রান্ত ওয়াহাবি মতবাদ, এগুলো খারেজি মতবাদ, এগুলো রাফিজি, জাবরিয়া, কাদরিয়া, মুরজিয়াদের আকীদা ছিল। তারা ইসলামের মধ্যে আগুন জ্বেলে দিয়ে নবীর সাহাবীদের মধ্যে পর্যন্ত যুদ্ধ লাগিয়ে দিয়েছে বলে নাউজুবিল্লাহ। মুসলমান নামধারী এই মুনাফিকরাই হযরতে আলীর সাথে হযরতে উম্মে জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনুসারী হযরতে আয়েশার সাথে জঙ্গে জামালের যুদ্ধ সংগঠিত করেছে বলে নাউজুবিল্লাহ। যেই যুদ্ধে সত্তর জন হাফেজে কোরআন শহীদ হয়েছে বলে নাউজুবিল্লাহ। এরাও মুসলমান ছিল, মুসলমানের চেহারা নিয়ে এরা ছিল। দুই শিবিরে এরা দুতিয়ালি করেছে, এরা সমাধানের কথা বলে দুই শিবিরে আনাগোনা করেছে, আর রাতের অন্ধকারে দুই শিবিরের মধ্যে আগুন জ্বালিয়ে দিয়ে যুদ্ধ লাগিয়ে দিয়েছে। এরাই তারা যারা দিনের বেলায় সুরত ধরে মানুষের কাছে দিনের ধর্ম প্রচার করেছে, দুই শিবিরে গিয়ে তারা শান্তির বার্তা প্রচার করেছে, রাতের অন্ধকারে এরাই যুদ্ধ লাগিয়ে দিয়েছে। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন এদের কথা বলেছেন, এরা হচ্ছে জালজ হাইন, এদের দুই চেহারা, দ্বিমুখী নীতি। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে দুইটা মাথা নিয়ে কিয়ামতের ময়দানে হাজির করবেন। লোকেরা দেখবে যে পৃথিবীতে এরা দুই দিকে মতবাদ প্রচার করেছে, একদিকে শয়তানের সাথে আতাত রেখেছে, আর একদিকে মুসলমানদের সাথে প্রতারণা করে সম্পর্ক ঠিক রেখেছে। আল্লাহ আমাদেরকে এই মুসিবত থেকে হেফাজত করুন, সকলে বলে আমিন। আজকের সমাজ বাস্তবতায় হক কথা বলাটা, মানুষ বলে আগে হক কথা বলাটা অসুবিধা ছিল, আমি দেখি এখন হক কথা বলাটা আরো বেশি অসুবিধা হয়ে গেছে। আগে হকের তারতম্য ছিল হক বিরোধীদের দ্বারা, আর এখন হকের তারতম্য করছে হকের ডিলারেরা। বুঝতে পেরেছেন কথাটা? আগে বিরোধীদের দ্বারা আমরা আক্রান্ত হয়েছি যে তাদের সামনে সত্য কথা বলা যাচ্ছে না, আর এখন ঘরের লোক মুখ চেপে ধরে বলতেছে কথা বলতে পারবা না। বিপদ বাড়লো না কমলো? এই কথা বললেও তো একটু পরে আমি দালাল হয়ে যাব। কি বলেন, ঠিক না? দালাল তো একটাই, আদ-দাল্লু আলা খাইরিহি কাফাইলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এই দালালরা স্বীকৃত যারা হকের পক্ষে দালালি করে। কি বলেন, ঠিক কিনা? তার কাজই প্রমাণ করে দিবে সে সত্যের পক্ষে দালালি করে কিনা। আপনি দালাল বললে কেউ দালাল হয়ে যাবে না, আর আপনি দালাল না বললেই কেউ একেবারে ভালো মানুষ হয়ে যাবে না। আল্লাহর দরবারে তার ইজতিহাদ, তার চেষ্টা চেতনা, তার মতবাদ গ্রহণযোগ্য হতে হবে। কি বলেন, ঠিক কিনা? হাজার হাজার আলেম ওলামারা যেই বিষয়ে সোচ্চার প্রতিবাদ করছে, সেই মতবাদকে আমি আপনি মেনে নিলেই সেটা কোনো শুদ্ধ মতবাদ হয়ে যাবে না। এই পৃথিবীতে গত চোদ্দশো বছর ধরে একটা মতবাদের ব্যাপারে সবাই একমত হতে বাধ্য হয়েছে, সেটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। সুন্নি জামাত তথা রসুলুল্লাহর জামাতটাই হচ্ছে হকপন্থী। কি বলেন, ঠিক কিনা? এদের মধ্যেও ভাগ আছে, সুন্নিদের মধ্যে নানা রং আছে, কিন্তু সুন্নিয়তকে অস্বীকার করার সুযোগ কারো নাই। কি বলেন, ঠিক কিনা? এগুলোর মধ্যে রিফাইনিং চলবে, কিন্তু আর কোনো মতবাদকে প্রতিষ্ঠিত হওয়ার